দর্শক, আমি এই মুহূর্তে আছি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের রাস্তায়। চারপাশে তাকালেই বোঝা যাচ্ছে সবকিছু ঢেকে গেছে ধুলোর চাদরে। মনে হচ্ছে কুয়াশা জড়ানো এক সকাল। এটা কিন্তু সকাল নয়, বরং মরুভূমি থেকে উঠে আসা এক বিশাল বালুর ঝড়। দূরে দালানকোঠা, রাস্তাঘাট সবকিছুই যেন চোখের আড়ালে হারিয়ে যায়। এ ঝড় সাধারণত হয়ে থাকে যখন প্রবল বাতাস মরুভূমির শুকানো বালুকণা উড়িয়ে আনে শহরের দিকে। আরব আমিরাতের গ্রীষ্মকালে, বিশেষ করে মার্চ থেকে আগস্টের মধ্যে এই ঝড় প্রায় দেখা যায়। এমন ঝড়ের প্রভাবে জনজীবনে রাস্তা হয়ে ওঠে বিপজ্জনক, শ্বাসকষ্টের সমস্যা বাড়ে, এমনকি অনেক সময় ফ্লাইটও দেরিতে হয়। দুবাইতে এ ধরনের বালুর ঝড় দুই হাজার চব্বিশ সালের জুন মাসেও দেখা গিয়েছিল। প্রিয় দর্শক, যারা বাহিরে যাচ্ছেন, অনুরোধ রইল মাস্ক ব্যবহার করুন, চোখ রক্ষা করুন, আর সম্ভব হলে ঘরে নিরাপদেই থাকুন।